আমরা এখন চলে এসেছি Ghordour চটির কাছে। সামনেই যেখানে এই যে বিল্ডিং তৈরি হচ্ছে একটা, এর সামনেই হচ্ছে জিটি রোড। মানে জিটি রোডটা আপনি এদিক থেকে যদি দেখেন, সামনে দেখতেও হয়তো পাচ্ছেন গাড়ি যাচ্ছে, এটাই জিটি রোড। জিটি রোড থেকে জাস্ট 100 মিটারের মধ্যে এখানে একটা নতুন ফ্ল্যাট বিল্ডিং হচ্ছে। পুজোর আগেই হ্যান্ড ওভার করে দেওয়া হবে বিল্ডিংটাকে। যারা ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য খুব ভালো একটা অপশান এটা হতে পারে, তার কারণ জিটি রোড থেকে ডিস্টেন্স মাত্র 100 মিটার। আর গতানুগতিক যে টাইপের ডিজাইন আপনারা দেখেছেন ফ্ল্যাটের, এই ফ্ল্যাটটা ঠিক সেরকম নয়। বাইরে থেকে একবার দেখলেও বুঝতে পারছেন ডিজাইনটায় একটা আধুনিকতার ছাপ আছে। গ্রাউন্ড ফ্লোর থেকেই ফ্ল্যাট পেয়ে যাবেন, আর থাকছে বেসমেন্টে পার্কিং। এ দেখুন পার্কিংয়ের রাস্তাটা এখানে হয়ে গেছে, এদিকে আন্ডারগ্রাউন্ড পার্কিং থাকছে। আর এই সাইড থেকেও ভিউটা দেখুন কত সুন্দর, বড় বড় ব্যালকনি। সাধারণত ফ্ল্যাটে এরকম ব্যালকনি, এত বড় ব্যালকনি দেখাই যায় না। আমরা বিল্ডিংটা একবার ভেতর থেকেও দেখে নেব। কাজ চলছে জোর কদমে, পুজোর আগেই হ্যান্ড ওভার করা হবে, একদম রং ঠং করে পুরোপুরি কমপ্লিট করে দেওয়া হবে। আন্ডারগ্রাউন্ডে গাড়ি রেখে বা বাইক রেখে আপনি এখান থেকে উঠে আসতে পারবেন। আমি জাস্ট গ্রাউন্ড ফ্লোরটাই দেখাচ্ছি, তাহলেই আইডিয়া করতে পারবেন যে ঘরগুলো কতটা বড়। এই ফ্ল্যাটটা একবার দেখুন। ঢুকেই আমরা দেখতে পাচ্ছি একটা বড় ডাইনিং ড্রয়িং রুম, সামনে ওপেন কিচেন, এইদিকে একটা বেডরুম। বেডরুমের সাইজও নর্মাল যে ফ্ল্যাট হয় তার থেকে বেশ কিছুটা বড়, টাইলস বসানো আছে। আর এখানে পেয়ে যাচ্ছেন ব্যালকনি, পুরোপুরি টাইলস বসিয়ে দেওয়া হবে। এই ব্যালকনিটাও যথেষ্ট বড়। আর এর সাথে এখানে একটা অ্যাটাচড টয়লেট। আরেকটা বেডরুমও আমি দেখে নিচ্ছি। আর তার আগে এই বাথরুমটাও একবার দেখে নিন। ফ্ল্যাটের বাথরুম যে এত বড় হতে পারে এটা আপনাদের অনেকেরই হয়তো আইডিয়াই নেই। অনেকটা স্পেসিয়াস পুরো ফ্ল্যাটটা। এই বেডরুমটা দেখুন কতটা ভালো আলো আসছে এবং বেশ বড় বেডরুমটা, দুদিকে জানলা আছে। আরেকটা ফ্ল্যাট আমি দেখে নিচ্ছি। এখানেও দেখুন ডাইনিং ড্রয়িংটা যথেষ্ট বড়। এখানে আপনি ওপেন কিচেন পেয়ে যাচ্ছেন। এইদিকে যদি চলে যাই, এখানে পেয়ে যাচ্ছেন একটা কমন বাথরুম। আগের ফ্ল্যাটটার মতোই এই বাথরুমটা যথেষ্ট বড়। আর এই বেডরুমের সাইজটাও একবার দেখে নিন। বর্ধমানের বেশিরভাগ ফ্ল্যাটে এত বড় বেডরুম আপনি দেখতে পাবেন না। এর সাথেই আছে একটা অ্যাটাচড ব্যালকনি। এই সাইজের ব্যালকনিও আপনারা ফ্ল্যাটে সাধারণত দেখতে পাবেন না।
ওই সাইডের বেডরুমটাও একবার দেখিয়ে দিচ্ছি। এটার সাইজটাও দেখুন যথেষ্ট বড় এবং এর সাথে অ্যাটাচড টয়লেট এবং একটা ছোট ব্যালকনি এদিকেও আছে। মানে এই ফ্ল্যাটটায় আপনি দুটো ব্যালকনি পেয়ে যাচ্ছেন। আমি ফার্স্ট ফ্লোরটাও একবার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ফ্লোরের ডিজাইন মোটামুটি সেমই। সিঁড়িটা দেখুন কতটা চওড়া, আপনার কোনো আলমারি বা কোনো রকমের কোনো ফার্নিচার নিয়ে উঠতে কোনো অসুবিধা হবে না। এবং সিঁড়ির ধাপগুলোও খুব নিচু নিচু রাখা হয়েছে, যাতে আপনার মানে দোতলায় বা তিনতলায় উঠতে পা ব্যথা হয়ে যাওয়ার যে অনুভূতিটা সেটাও আসবে না। এই ফ্ল্যাটটা একবার দেখে নিন। এখানে এখনও কাজ চলছে, ওপেন কিচেন সেট আপটা এখানে করে দেওয়া হবে। এটা ডাইনিং ড্রয়িং রুম, এটা বাথরুম। এখানে পেয়ে যাচ্ছেন আপনি একটা বেডরুম, বড় জানলা পেয়ে যাচ্ছেন। আর তার সাথে আছে এখানে ডাইনিং ড্রয়িং রুমের পাশেই একটা ব্যালকনি। এইদিকে এই বেডরুমটা একবার দেখে নেব। এই বেডরুমটাতেও দেখুন একটা অ্যাটাচড টয়লেট আছে এবং এইদিকে একটা অ্যাটাচড ব্যালকনিও আছে। আলো বাতাসের কোনো অভাব আপনি ফিল করতে পারবেন না এই ফ্ল্যাটটা যদি আপনি কেনেন। খুব ভালো মেটেরিয়ালস দিয়ে কনস্ট্রাকশন করা হচ্ছে। যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না। ডেসক্রিপশান, ক্যাপশান কিংবা কমেন্ট সেকশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের সাথে। আর জিটি রোড থেকে ডিস্টেন্সটা এই জানলা থেকে দেখলে আপনি বুঝতে পারবেন। এই সামনে দেখতে পাচ্ছেন জলসা বিয়েবাড়ি যেটা, সেইটা, এবং তার সামনে দিয়ে গাড়ি যাচ্ছে, অর্থাৎ GT road. Just GT road থেকে 100 মিটারের মধ্যে এত স্পেসিয়াস ফ্ল্যাট বর্ধমানে আর নেই বললেই চলে। তাই একদম দেরি না করে আগ্রহী হলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।